বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে আসলাম একটা স্মৃতি হিসেবে রাখার আশ্চর্য একটা ভিডিও। তো আজকে যে ব্লগটি নিয়ে বানাচ্ছি আমি, সেটা হচ্ছে friend সার্কেলের সব ছোটোবেলাকার বন্ধু নিয়ে party, ছোট্ট একটা party. তো আমরা চলে এসেছি একটা বন্ধুর বাড়িতে, তার নাম হচ্ছে বিপুল। আর এই যে ওর বাড়ি, এই যে ঢুকে বিপুল, একে দেখেছো হোলিতে ভিডিওটা, দোল পূর্ণিমার ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো।
ভাইরাল হয়ে গেছে।
আর এই যে এদিকে জয়দেব আছে, মুখটা দেখা, মুখটা দেখা না তোর জয়দেব। আর এই যে শুভ, এর সব ছোটবেলাকার friend. এই যে পেঁয়াজ কাটছে,
ন্যাংটা কালার friend.
ন্যাংটা কালার friend, হ্যাঁ বলতে পারো ন্যাংটা কালার friend. আর রসুন আদা। তো আমাদের সব মানে পাঁচটা বন্ধু সবাই আজকে
এবার দেখো,
এই যে সেজে গুজে আসলো ছেলেটা, এর বাড়িতে party চলছে।
তাহলে ভিডিও আমার দেখা ভাইরাল হবে দেখ।
এই যে বোকাচোদা বন্ধু এই করছিল এরকম।
চামুন্ডা।
আর আমরা তো কাজ করে যাচ্ছি। আমি ছিলছি রসুন, আর এই ছিলছে আদা, আদা আদা লবণ পাতা। এটা কি কাটে কাটে দেবো না গোটা গোটা থাকবে?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
না শুন কি ভাই, এলে যখন পেস্ট করবো কিনা তো এলে মানে অল্প করে কোবাবে, নাহলে ভালো লাগবে না খাবার।
পেস্ট করে দেবো, পেস্ট করে দেবো, পেস্ট করে দেবো, পেস্ট করে দেবো নাকি? আর মানুষ তো খালি তুমি মোটা মোটা বসো নাকি? কটা দুটো করে।
পাঁচটা হয়, অত দুটো করে খাওয়াবো না। বন্ধুরা, মানে আমরা সব ভাগ করে নিয়েছি কাজ। এই যে বিপুল ওই নিজে এখন চিকেন এখন ধোয়া চলছে। 2 কিলো 300 আর 5 জন মিলে, আহ পুরো জমে যাবে তাই তো জয়দেব? দেখতে পাচ্ছে বন্ধুরা,
পুরা ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
তুই তো বিরিয়ানির ডালে মারছি রে ভাই, পুরো ঝরে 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 পড়ছে।
আমাদের লেগ পিস কোথায়? Leg piece?
Leg piece রাখা হয়নি, কিন্তু লেগ রাখা হয়েছে, লেগ রাখা হয়েছে।
লেগ পিস রাখা হয়নি, কিন্তু লেগ রাখা হয়েছে।
ঠিক আছে ধো। আর আমরা ওইদিকে একটু কাজ টাজ বাকি কাজ টাজগুলো করি।
এবার কিরবে? এটা করবি নাকি?
আর একটা বন্ধু কখন আসবে তার ঠিক ঠিকানা নাই।
এটা কিরবে করবি নাকি?
হুম,
ঠিক আছে তোরা ধো তাহলে। হ্যাঁ তো বন্ধুরা, এখন আমি একটা মানে কি বলবো কিপটা বন্ধুকে নিতে যাচ্ছি, তার নাম হচ্ছে সুব্রত। এই যে আমার বাইক, এখন যাচ্ছি ওকে নিতে, ওকে দেখাবো এখন। ওর বাড়ি হচ্ছে 8 mile স্ট্যান্ডে। তো দেখা হচ্ছে।
সুব্রত বন্ধু, এই যে সুব্রত বন্ধু এখন ওই চালাবে। ঘুরে চ, ঘুরে রোড দিয়ে।
কালকা ফের মর্দনের থেকে party যা।
তাহলে সকালে সকাল সকাল।
হ্যাঁ,
সিএসকে আর মনে হয় এবছর জিতবে না।
জিতবে জিতবে,
এই শালা এখনই পুঁতে দেবো কিন্তু, এখনই পুঁতে দেবো এখনই।
তোরা বল, একটা ম্যাচ জিতেছে, একটা জিতে, একটা খেলে জিতেছে, একটাই।
কে জিতেনি?
ওটাই অনেক।
সিএসকে ফুল ফর্ম জানিস? Come back super Kings.
Wow wow, তোর ফেভারিট আইপিএল কে?
Sunrisers Hyderabad, KKR,
ওর ফেভারিট হচ্ছে, বললাম না থাক, হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের প্লেয়ার গুলো নয়, খেলা নয়, হায়দ্রাবাদের,
Shahrukh Khan, KKR.
এখন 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 ওর পিতা
না না, হায়দ্রাবাদের মালিক মালকিন কাবিয়া মোহন।
আর তোদের রে?
এই হচ্ছে নির্দোষ না
যাই জিতবে তার।
যা জিতবে মানে সবার দিকে আমি জিতলে হলো।
নির্দল।
না শালা, দোগলা মানুষ শালা, দোগলা শালা।
ওই লাগে তুমি
এ বছর আরসিবি যা দিচ্ছে কিনা। এই যে এদিকে আইপিএল, এদিকে আইপিএল খেলা যাচ্ছে,
আসবে এই
আমি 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 চাই, আমি চাই আরসিবি কাপ জিতুক,
আর এদিকে কাজও চলছে।
আমি চাই না
কিন্তু সিএসকে ভার্সেস আরসিবি হোক, লাস্টে আরসিবি যা কাপ জিতে যাবে, আমার কোনো আক্ষেপ থাকবে না।
যাতে দেখতে দেখতে মরে যায় কোনো লাগে।
আমিও চাই আরসিবি জিতুক, আমিও চাই বিরাট কোহলি হাতে একটা কাপ খেলুক।
না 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 না, ছি বাজা কথা, যা বাঁচিলাম এখন।
যা, তুই বাড়ি যা, যা যা।
তোকে লোক লাইন দিব এখন যা কইছু
কি রে, তোর মুখটা ভারী হলো কেন রে?
একটু শরীরটা খাসতে গেল শরীরটা।
ওর
খাইতে গেল। হ্যাঁ, ওই
মরে গেছে।
ঢুকি যাবি তাহলে।
মানে কি বলবো, ব্রেকআপ হয়ে গেছে ওই জন্যই।
ছেলেটা ব্রেকআপ হয়েছে, ব্রেকআপ হয়ে গেছে।
হ্যাঁ চলো, হ্যাঁ আলটা পাল্টা সাথে কথা অল টাইম।
প্রচুর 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 মনটা খারাপ।
লং লং ওই লং
ওই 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 তোরাই বল, ওই ওই তোরাই বল, এর মনটা কি
কাজ করে আসলাম, হবে এখন।
লং।
যেন খারাপ। বিপুল, বিপুল, এর মনটা কি যেন খারাপ বলে দে একটু।
হুম, এর মনটা খারাপ হচ্ছে কারণ এর গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে গেছে, মেন কথা।
এইগুলা গরম মশলা আছে রে, এইগুলা রে,
ওই জন্যই
হুম
এটাই ভালো হবে, এটাই ভালো হবে।
তো শুনে শুনে নিলে তোমরা বন্ধুরা।
এটা ভালো হবে এটাই।
এই মশলা
তো তোর ইচ্ছা।
এগুলো এক্সট্রা করে পাঠিস তাহলে নাকি রে?
হুম হুম।
পরে
তোমাদেরকে
মিক্সি মিক্সি
পরে পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রান্নার পুরো ক্লিপ দেখাবো বন্ধুরা।
কি বলছো? একবার মাইকে দে হলদি, দই, হলদি আর পেঁয়াজটা, ইয়েটা।
পেঁয়াজের পেস্টটা
হ্যাঁ না না, পেস্টটা ইয়া করে, গোটা পেস্টটা, গোটা পেস্টটা রেখে দেবো।
পেঁয়াজের পেস্টটা না, গোটা পেঁয়াজটা।
এই যে হচ্ছে, এটা হচ্ছে আমাদের শেফ, রান্না করবো আমাদের রাঁধুনি। আর আমরা সব
হেল্পার।
জিনিস যন্ত্রপাতি দেওয়ার, আমরা হেল্পার, আমরা হেল্পার, হেল্পার। এই যে রাঁধুনি, এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট।
এই পেঁয়াজ কম হয়ে যাবে না, পেঁয়াজ কম হয়ে যাবে না।
আরে তো কোনো কাজই করে না, শুধু বসে থাকে, কোনো কাজই করে না, শুধু খালি খাবে।
এই 12 মাস, 12 মাস, 12 মাস।
কাটে দেবো, পুরো কাটে দেবো ভাষা।
কালকে জানিস, কালকে টাকা হিপিয়েছে না আমরা, এত রাগ হয়েছে ওটা, একটা
গানটা
না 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 না।
কথা শোনে না জীবনে।
এই যে আমাদের বন্ধু এখন ব্লগ ছেড়ে এখন এই রান্নাতে মন দিয়েছে, এখন এখানে আটা মাখছে,
আটা ছানতে একদিকে খেলা দেখছে, আইপিএল চলছে খেলা, একদিকে ছুলি নিয়ে একটু একটু আজকে নতুন দিবস তো চড়ক মেলা, তো তার জন্য একটু উৎসাহী হয়ে আসে চড়কের জন্য একদম।
ঘুতাঘুতি করছে।
তবে এর কথা যদি কিছু ভালো হয়, কারণ ভ্যাট বোঝা তো বেশি একটু
বন্ধুরা, আমাদের এখন মাংসটা ম্যারিনেট করানো হবে। আর আমার হাতে অবস্থা দেখতে পাচ্ছ, কারণ আমি আটা মশলাম তার জন্য। সব সব দে।
সবাই দিন। এটা কিছু থুবো হয় ইয়া করানো, এই হাত দিবে না,
হ্যাঁ,
রাঁধুনি এখন কি করবে না করবে আর ওই এখন করুক।
শুধু পেঁয়াজটা দে না।
এখন চলে যাচ্ছে পেঁয়াজ, তারপর এখন দিচ্ছে এখন হলুদ,
রং।
উঠে পড়লে যাও দু তিন বার।
রং রং যেহেতু সন্ধ্যেবেলা রান্না করছি তো রং বলতে হয় তো রং। কোন
नमक बोलो, नमक।
তেল,
सरसों का तेल।
সরসোঁ কা তেল নেই, সরিষার তেল। বাংলা ভাষা মিষ্টি ভাষা।
লাগা না
নিচে তো
আবার কে করবি, রাঁধুনি করবে না অ্যাসিস্ট্যান্ট রাঁধুনি করবে? অ্যাসিস্ট্যান্ট রাঁধুনি এখন মাখছে, দেখতে পাচ্ছ।
এই যে এই ছেলেটা খুব লজ্জা পায়, একটু
হলুদ লাগবে হালকা।
হলুদ লাগবে।
হয়ে গেল তো আর বড়
2 4 6
এখন কাউন্টিং চলছে গাইস।
আরে
8 10 12 14 16 18
বলছি হলো কি না বড় করবো?
এই যে আমাদের
আর
ওই
ব্লগার Phoni,
3 7
আর বড় করবো হচ্ছে না, বড় করবো।
mister Phoni Rajbanshi.
হাই দেখো বন্ধুরা, এই যে আটা গোল গোল করলাম।
এই যে
আর এখন সুব্রতকে বলছি
হ্যাঁ, এই যে আমাদের সুব্রত এখন আটা বেলছে। এই যে
এই ভাজবে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই যে দেখুন আইপিএল প্রেমী, এই যে এটা বেকার ছেলে, ফালতু, এর কোনো কাজ নাই।
ওই হচ্ছে কি না বড় মারো একটু এদিক ওদিক হলো, পারফেক্ট গোল হবে না।
আর তোর তুই কি করবি বল?
আমি এখন বিন্দাস আছি,
মুডু
কাজ হবে পরে হবে, অবশ্যই হবে।
এই রাঁধুনি রান্না করবে। আর আমাদের কাজ দেখতে পাচ্ছি বন্ধুরা, আটা ইয়ে করছে। আর সুব্রত এখন বলছে গোল করতে পারছে ভালো।
এখানে
কেউ যদি সিঙ্গেল মেয়ে থাকো তো বলতে পারো।
তো আর কিছু সব নিয়েছি।
ছেলেটা বিয়ের টাইম হয়ে গেছে।
বিয়ের বয়স হয়ে গেছে, ছেলেটার দাড়িটা গেজে গেছে।
তেল নিয়ে যাবেন, তেল নিয়ে যাবেন, তেলটা নিয়ে যাবো, কই নিয়েছি, কখনো নিয়েছি।
আর আমাদের তো নাই। আর এর তো এই ছেলেটা তো পাক্কা, তো বিয়ে দিতে হবে। এর শুভর ছেলেটা খুবই কষ্ট, দাড়িটারে বেড়ে গেছে, বিয়েটে দেয় না বাড়ি থেকে,
খুব বাড়িতে বলছে তা বিয়ে দেয় না।
দেয় না না। আর তোর,
আমি বিয়ে করবো না এখন।
না না, রুটি গোল হয়ে গেছে মানে বিয়ে করতে হবে।
আর তুই রে, তোরও তো দাড়ির মনে পেকে গেল লাগছে। কবে করবি?
হবে হবে,
কবে হবে? হবে হবে, সবাই তো বলছে কবে হবে। তোরা যদি না বিয়ে করিস,
2-3 বছর ওয়েট কর।
একটা বন্ধু তো বিয়ে খেতে পারবো।
ওই গ্যাস তো গ্যাস, ওই গ্যাস সারাই কই
হেসে গেছে। তো রান্না করবে ওরা, তো রান্নার ভিডিও আমি জয়দেবকে দিয়ে দেবো, জয়দেবের দায়িত্ব থাকবে।
গ্যাস সারাই
মাঝে মধ্যে আমিও যাবো ভিডিও করতে। আর আমাদের দায়িত্ব দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি পিছিয়ে দিলাম।
গ্যাস
আর আমাদের আবার ভাজতে পর্যন্ত হবে, তো দেখা যাক।
অন্যদিকে মাংস তৈরি হচ্ছে আবার।
আর অন্যদিকে মাংস রান্না করবে যে রাঁধুনি, রাঁধুনি এখন আইপিএল নিয়ে ব্যস্ত আছে, ওই কোনো কাজই করছে না এখন।
এই দেখো বন্ধুগণ, এখন একটা প্রথম ফার্স্ট রুটির জন্য এখন যাচ্ছে তাওয়াতে রুটি। এই যে আমাদের ফোনেই দিয়ে দিল তাওয়াতে রুটি। দেখেন বন্ধুরা, এখন বোঝা যাবে কেমন আমাদের ফোনে রুটি সেনেছে আর কেমন সুব্রত আমাদের রুটি বেলছে, এর উপরে নির্ভর করবে।
এখান থেকে রান্না বানালে
দেখো বন্ধুরা, এটা আমাদের রান্নাঘর। এই যে এখানে কাজ চলছে এখনো, আর এখানে এরা বসে বসে আইপিএল খেলা দেখছে। গেল অলরেডি। আমি এদিকে অন্য কিছু কাজ করছিলাম, তাতে এই যে দেখুন একটা রুটি অলরেডি খাওয়া হয়ে গেল এদের।
আর আমি তো রান্না করছি, আমি তো ভাগই পাইনি।
এত এত খাই কর, হ্যাঁ এত খাই করে না। হ্যাঁ আমাকে দে রে।
এই বন্ধুরা,
তো হ্যালো গাইস, তুমি দেখতেই পাচ্ছ আমাদের মাংস রান্নার প্রসেস শুরু হয়ে গেছে।
মাংস খুব
আমি রুটি ভাজছিলাম, তার মধ্যে আমাদের শুভদা রান্না চালু করে দিয়েছে। দেখো এখানে আর আমার হাত দেখতে পাচ্ছ। কি কি দিছিস, কি কি মাল মশলা কি দি, রসুন দিদি। তারপর এই যে আমাদের মাংস, আমি আবার একটু পরে আসবো দাগে। আর চলো আমি তোমাদেরকে দেখাবো, আমি এখন তোমাদেরকে দেখাবো রুটি ভাজছিলাম, ওটা আমি তোমাদেরকে দেখাবো এখন। আর আমার সুব্রত বন্ধু দেখতে পাচ্ছ ব্যস্ত আছে, রুটি ইয়ে করছে, ভালো ছেলেটা। এ প্রথমবার করছে, আর আমিও রুটি মানে প্রথম ভাজছি।
চেষ্টা করছি বন্ধুরা।
দেখো আমি ব্লগ বানাতে গেছিলাম, আর আমার বিপুল বন্ধু তার সাথে একটু হেল্প করছে।
বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে করতে হবে, তাই
আর এই বন্ধুটা মানে সব মানে খুব মানে চুলকামি চুলকামি কথা বলবে, কিন্তু ওই কোনো রকমই মানে ইয়ে করে না, সিরিয়াস নয়।
চুলকাবে সিরিয়াস না, জীবনে কোনোদিনও সিরিয়াস হয়নি ভাই, জীবনে কোনোদিনও ওই সিরিয়াস হয়নি।
আমাদের ওই যদি বন্ধুরা যদি মানে তুমি মিশো ওর কাছে, মানে খুবই হাসাবে, খুবই হাসাবে, আর অনেকে ভালো ভালো কিছু বলতে পারে। এই লম্বু ছেলেটা, লম্বু।
ওই দেখো না, দেখো গোলটা, দেখো গোলটা হচ্ছে, দেখুন তো গোলটা হচ্ছে না হয় না,
হ্যাঁ গোল হচ্ছে, গোল হচ্ছে, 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 কেন হবে না? এরকম তো আমিও করতে পারবো না গোল। আমি যে বাড়িতে পরোটা ভেজে খাই না, এরকম গোল করতে পারি না। তোকে ভাবছি নিয়ে যাবো নাকি বিপুল? সুব্রতকে নিয়ে যেতে হবে রুটি গোল করার জন্য। তো আমরা পাঁচজন মিলে কি হোটেল খুলে দেবো নাকি একটা বল?
হ্যাঁ
আমরা একটা রেস্তোরাঁ মানে করতেই পারি, কারণ friend সার্কেলে অনেক আমাকে বিজনেস করছে, আমাদের মধ্যে কেউ এখন বিজনেস করে নামেনি।
এটা গোলটা হবে
বিজনেস ফিল্ডে নামেছে শুধু এই ছেলেটা বিজনেস করে, বাড়িতে ওর বিজনেস আছে। আর আমার বন্ধু এখন ইয়ে করছে। কটা হলো, কটা হলো?
জানি না,
হালকা পাতলা এগুলো হবে বন্ধুরা।
প্রথম প্রথম আমাদের ফার্স্ট টাইমে এতটা রেসপন্স পাচ্ছি, অনেক ভালো লাগছে।
তোমরা যদি 100টা যদি কমেন্ট করতে পারো, করে দেখাও, তাহলে নেক্সট ব্লগে আমরা অন্য কোথাও ঘুরতে যাবো পাঁচজন মিলে। কি যাবি তো?
অবশ্যই।
নেক্সট ভিডিওতে বিয়ে করবো।
তুই ঘুরতে যাবি আমাদের সাথে?
একদম।
তুই
না,
এই কোনো জিনিসও সিরিয়াস নিবে না বন্ধুরা, কোনো জিনিসও যদি তুমি বারবার যদি বলো তা কোনো মানে সিরিয়াসই নেয় না ছেলেটা। কি যে এই প্রথম থেকে এরকম, একটু এরকম টাইপের, এরকম না।
কি বুঝাতে চাইছিস?
এইখানে রান্না চলছে, আমাদেরকে তখন ইয়ে দেখালাম।
এই যে ওহো পুরো কি হয়েছে, মাখন হয়েছে, মাখন। দইটা ঠিক ছিল না, একটু আর একটু লাগতো। ঠিক ছিল। আমাদের রাঁধুনি মশাই কত বছর থেকে রান্না করছিস?
কত বছর এক্সপেরিমেন্ট,
হ্যাঁ, এক্সপিরিয়েন্স কত আছে তোর? এক্সপিরিয়েন্সটা কত বছর রান্নার অভিজ্ঞতা?
জন্মগত।
জন্মগত মানে জন্ম থেকে তুই রান্না করিস নাকি?
এগুলা কাটিছি, এগুলা সামনে কাটিছি অল্প করে।
পুরো আমরা কষা রান্না করবো ভাই, কষা। উফ, রুটি দিয়ে জিভে জল চলে আসছে ভাবলেই। তুই তাই রান্না কর, আমরা এদিকে রুটি তৈরি করি, রুটি। আর এই ছেলেটাকে ব্লগ করতে বলছি তো কোনো রেসপন্সই নাই, বলছে কি ব্লগ করবো আমি, আমি তো কিছু বলতেই পারি না। এই যে মানে বদমাশি শুরু বন্ধুরা, এই কি আর বলবো। এই দেখো বন্ধুরা কত সুন্দর ইয়ে করছে, আর আমি ব্লগ বানাতে ব্যস্ত। তখন বিপুল বললো যে এই ছেলেটা শুধু ব্লগ করেই চলে যাচ্ছে আর আমাকে দিয়ে কোথায় পালিয়ে গেল। তাই ভাবছিস তো বন্ধু তুই?
হুম। না না, ওটা না না,
যে আমাকে খাটাচ্ছে, আমার বাড়িতে এসে সালা আমাকেই খাটাচ্ছে সব।
খেটে খেতে কোনো অসুবিধা নেই ভাই।
এরপর বাইরে আমরা খাবো, বাইরে রান্না করবো।
সব কিছু মিলেমিশে করতে হয়।
এটা একটা ঠিক কথা বললো কিন্তু, সবাই মিলেমিশে কাজ করবো, মিলেমিশে।
মিলেমিশে যে কাজ করার মধ্যে যে আনন্দটা, ওই আনন্দটা কোনো কিছুতে নেই, যে কোনো কাজ।
আর এই বছর আমাদের picnic করা হয়নি, এ প্রায় ছোট করে party করছি
তাই একটা ছোট্ট করে party, এরপরে আর একটু বড় করে হবে হয়তো কোথাও বাইরে।
বাইরে, বাইরে অবশ্যই করবো। এবছর আমরা picnic হয়নি, মানে প্রতি বছর আমরা মানে picnic করি, এবছর হয়নি কারণ আমার ভাগ্নি হয়েছিল আর সেই দিন ওরা ডেট ধরেছে, তার জন্য ডেট ক্যান্সেল তো ক্যান্সেলই। তারপর থেকে আমাদের তো চাষি মানুষ, তো আমরা সবসময় কাজে ব্যস্ত থাকি, তার জন্য হয় না, সময় পাই না অত। সন্ধ্যার সময় টাইম পাই। আর এখন আলু তোলা হয়ে গেছে, আর এখন অত মানে কাজে নাই, তাই তো এখন যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারি। আর তোমরা ডিগার ব্লকে সবাই লাইক শেয়ার সবাই করবে, আমি কালকে ভিডিওটা দিয়ে দেবো।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন।
আর ভিডিওটা কেমন লাগলো? হ্যাঁ, আমার সুব্রত বন্ধু কি বলছে বল।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন।
হ্যাঁ, আর
আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন।
আর শেয়ার করবে না?
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর একটু শেয়ার।
হ্যাঁ করে দিবেন।
আমার চ্যানেল নামটা বল।
Explore Phoni, Explorer Phoni.
Explorer Phoni. হ্যাঁ
কি রে বন্ধু, চ্যানেলের নাম জানিস?
হ্যাঁ, আসলেই ভাই।
না আমি ফোনি নামে চিনি তো, জানতাম না যে এক্সপ্লোর ফোনি নাম আছে।
হ্যাঁ, নিজের বন্ধুরা মানে কি বলবো কষ্ট দিচ্ছে, সাপোর্ট কেউ করে না বন্ধুরা।
হচ্ছে বন্ধু, হচ্ছে।
হোলি দোলযাত্রা তোমরা দেখতে পেয়েছিলে, তো এই সুব্রতকে আর এই বিপুলকে আমি দিয়েছিলাম ব্লগে, আর আবার আর ওই দুজনকে দেখতে পাওনি, শুভ আর জয়দেব, ওরা যায় না। আর আরও যদি তোমার friend সার্কেল বন্ধুর মানে দেখতে চাও ব্লগ, তো আবারও নিয়ে আসবো আমি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করবো, আর বেশি করে শেয়ার করবো বন্ধুদের সাথে। এই যে আবার চলে আসলো, শুধু মানে জমিদারের মতো পায়ের উপর পা তুলে বসবে আর চুপচাপ বসে থাকবে চেয়ারে, আর আমাদের দিয়ে কাজ করাবে। না না বেশি ব্লগ করবো না, আমি রুটি ভাজবো, কারণ বিপুল আবার খেপে যাবে। ঠিক আছে বাই। বলছে জল কেন ছাড়লি?
ছেড়ে দিলে চল, কি
পোলের কাঁচা পেঁয়াজ দিলে যে।
ভালো হবে, ভালো।
আর এদিকে চলছে আইপিএল, কত রান করেছে, কত রানে চেস করতে পারে?
67।
167 মোটে 23 রান।
আরে ভালো গেছে।
ভালো খেলছে। চিকেনটা একটু দেখে নাও বন্ধুরা, চিকেনটা। আর আমি একা একা এখানে কি আর বলবো,
সব বিভক্ত হয়ে গেছে যে যে কাজ, কেউ মাংস তৈরি করছে, কেউ রুটি।
আমাদের সবার মানে পাঁচটা বন্ধুরই সবার একটু মানে কাজ একটু আলাদা আলাদা। আমি রুটি ভাজছি, সুব্রত রুটি বলছে, আর শুভকে দেখালাম ও হচ্ছে রান্না করছে, বিপুল একটু রুটি ভাজছিল একটু আগে তোমরা দেখতে পেয়েছো, আর জয়দেব মানে যোগান দিচ্ছে আর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এখন গেছে ঠান্ডা নিতে, এই কি নিয়ে আসে ঠান্ডা নিতে গেছে ওরা। এই দেখো আমার রুটি, রুটি ভাজা হালকা হালকা পোড়া লেগে দিয়েছে বন্ধুরা, কি বলবো, প্রথম প্রথম ভাজছি তো।
এই যে দেখো বন্ধুরা, আমাদের এখন মাংস প্রায় রান্না প্রায় কমপ্লিটের দিকে। এই যে আমাদের রাঁধুনি, এই সব আমাদের মশলা টশলা এখানে আছে। এই দেখো বন্ধুরা, মাংস এখনো কালার এরকম সেরকম হয়নি। মাংস কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবে, দেখে কেমন লাগছে অবশ্যই। এই যে বন্ধুরা দেখো, এই যে মাংস, এই যে আবার মাংস রান্না করতে করতে আবার আইপিএল খেলা দেখছে ছেলে।
টাওয়ারে বানাই।
এই যে এখন রান্না করছে একাই, রান্না করুক, আমরা এখন বাড়ির ভিতরে যাই। এখনও আমাদের সুব্রতর রুটি বেলাই শেষ হয়নি, এতক্ষণ ধরে বেলছে তাও এখনও আর শেষ হয়নি।
লাস্ট একদম লাস্ট,
এই যে এখন লাস্ট আছে, এই যে এখন নিয়ে আসা হলো থামস আপ আর এই যে সুব্রতর জন্য আমুল কুল।
আরো সবাই খাচ্ছে এটা।
এই ফোনে এখনও রুটি ভাজছেই, রুটি ভাজতে ব্যস্ত, এদিকে দেখছে না। এই আমি বললাম তাই দেখছে। দেখো বন্ধুরা, এই যে আই দিচ্ছে, ঠিক আছে।
তো বন্ধুরা আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে চলে আসলো, দেখতে পাচ্ছ।
হয়ে গেল আমাদের রান্না। এই শুরু দিয়ে নেমে দিন, এই নেমে দিন।
উফ উফ, কি কালার হয়েছে গ্রেভিটা, দেখছো কত মোটা গ্রেভি,
গারো
গাঢ় গ্রেভি, গাঢ়, কারণ দই দিয়েছি, অনেক রকম পেস্ট দিয়েছি, মানে ঘরোয়া রান্না বন্ধুরা, ঘরোয়া, তাই তো? আমাদের রান্ধনে আমাদের শেফ বাবু মিস্টার শুভ রাজবংশী। হয়ে গেছে, উঠে না, এটা আবার শুকিয়ে যাবে নাকি? হ্যাঁ, আমাদের এখন রুটি সাফ করা হয়ে গেল।
আমি বলছি বানানোটা মুশকিল ওটা
সব তাহলে
আর আমরা রান্না করে খেতে বসে গেছি।
খাইনি, এক খাবার খাওয়া হবে কিন্তু খাইলে
ये तेरा
খাইনি।
কিন্তু খাবাবে খাবার ব্যবসা দিয়ে
ये मेरा,
ওই মাংসটা মিডলে রাখ না রে।
ये तेरा ये मेरा,
আরে এখানে কি করছে?
ये तेरा ये मेरा।
চুতিয়া আদমি কোনোদিনও ভালো হয়?
হ্যাঁ কি বললি?
বুঝলে
চুতিয়া মানুষ কোনোদিনও ভালো হয়?
ঠিক ঠিক,
কই বল এলোটা এলে রিসার্চ কর, রিসার্চ কর।
এ ছোট থেকে একটা চুতিয়া বন্ধুরা,
ऐसा नहीं बोलना,
থাক নেবু।
আর আমরা ছোট থেকে ভালো।
बहुत दर्द है दिल में, बहुत दर्द।
এই দেখিস কেমন দিস
এই ছেলেটা, এই ছেলেটা,
তুই শুন পাইছি
উফ কি লাগছে রে।
দি এই হোড়া মুখ বসে বসে না।
নাম না
সাইডে কি রাখা আছে ওগুলো বন্ধুরা ইগনোর করবা,
কই
মেন যেটা হচ্ছে সেটা খাওয়া দাওয়া।
এটা এখানে একটু প্রবলেম হয়ে গেছে
বললাম যে ওটা মিডলে রাখ, দিতে ভালো লাগবে।
কেমন দিন না রে।
আমরা সবাই মিলে এখন চয়েস করবো বন্ধুরা।
বন্ধুরা, ভেবো না এটা লাল মাল।
হ্যাঁ চয়েস।
আহ
আস্তে
দুধ খাবো না।
सुरभि
কই কই রাঁধুনি মাংস নাও, তোমার মাংস তো শেষ। আর তুমিও নাও বন্ধু বিপুল। আর সুব্রত দিন, সুব্রত বলে দু পিস বেশি খায় না।
হ্যাঁ, ফোন লাগিয়ে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া পুরো শেষ হয়ে গেল। আর এইদিকে চলছে এখন আইপিএল, কে জিতবে কে জিতবে। CS
আমাদের ফেভারিট টিম এখন জিতার মানে একদম কাগারে পৌঁছে গেছে, ধারে জিতবেই।
98%, 98%,
99 না, 100%, 105।
100%। সবাই দেখো খেলায় মাত্র
না, একটা পিয়া পাপড়ে থোয়াবো, একটা ফেললে রাস্তা ফেললে ফিল্ডিং মানে
মানে ভিতর দিকে
খেলা নিয়ে মেতে আছে, পুরো
10টা যদি 5টা থাকতে বাইরে তো 4টা বাইরে থোয়াবো, মানে ভিতরে ফাঁকা হয়ে বাইরে।
চারটা তো হয়ে যাবে।
পুরো খেলা নিয়ে মেতে আছে এরা।
এটা দিস না।
তো বন্ধুরা আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে বিপুলের বাড়িতে থাকবো, কিন্তু একটা বন্ধু খুব এমার্জেন্সি এই বাড়ি চলে যাচ্ছে, জয়দেব। জয়দেব বাড়ি চলে যাচ্ছে, কি আর বলবো দুঃখের কথা। ওকে বলছি থামতে, তো থামছে না, চলে যাচ্ছে বাড়ি ওই। তো ঠিক আছে চলে যা যা। তো বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবা।